একটি সংখ্যাকে 5 দ্বারা ভাগ করলে তার অবশিষ্ট হয় 2। এন স্কোয়ারকেই যদি সেই সংখ্যা দ্বারা মানে 5 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে অবশিষ্ট কত হবে? তো এই অঙ্কটি এসেছিল কোথায়? NTPC 2021-এ এসেছিল। এই অঙ্কটি গ্রুপ ডি NTPC কিংবা CGL এর বিভিন্ন এক্সামে এসে থাকে। তো অঙ্কটা একদম শর্ট ট্রিক্সে কীভাবে করব চলো দেখা যাক। তো কি বলেছে অঙ্কটাতে, যে n একটি সংখ্যা আছে, ঠিক আছে, 5 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি রিমাইন্ডার মানে অবশিষ্ট 2 হচ্ছে, ঠিক আছে। তারপরে লাইনে কি বলেছে যে এন স্কোয়ারকেই যদি আমি আবার সেই 5 দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার কত হবে। বুঝতে পেরেছ অঙ্কটাতে কি বলেছে? একটি নাম্বার n আছে, এনকে 5 দিয়ে ভাগ করলাম, অবশিষ্ট হলো 2। আবার সেই নাম্বারটাকে তার স্কোয়ার করে মানে এন স্কোয়ারকেই যদি 5 দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার কত হবে। তো এই অঙ্কটা একদম শর্ট ট্রিক্সভাবে যদি আমি করি তাহলে কি করতে হবে, তোমার এনকে এনের মান, ঠিক আছে, এনের মান আমার দরকার, এনের মান আমার কাছে নেই, তো এনকে 2 ধরে নিতে হবে, এই 2টা হচ্ছে এনের মান, তাহলে এনের জায়গায় 2 বসাতে হবে। তাহলে চলো কি বলেছে, তাহলে এন স্কোয়ার মানে কি 2 এর স্কোয়ার বাই 5 মানে 4/5। যদি 5 দিয়ে 4কে ভাগ করি তাহলে অবশিষ্ট কত হবে? তো এই অঙ্ক ভাগটাকে কীভাবে করবে, এভাবে সাজালাম, 5 দিয়ে 4কে ভাগ করব। প্রথম স্টেপ হচ্ছে 1 নিলাম, নিয়ে যদি আমি ভাগ করি 5, এর মাইনাস করলে কত হবে -1, তাহলে অবশিষ্ট কত হলো -1। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে অবশিষ্টতে রিমাইন্ডারে -1 হয় না। তাহলে এটি কি করতে হবে তোমার পজিটিভ করার জন্য এই ভাজক থেকে রিমাইন্ডারকে মাইনাস করতে হবে -1কে, তাহলে কত 4, অবশিষ্ট 4, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো? অন্যভাবে আমি ভাগটা করে দেখাই, যদি কেউ চায় যে না স্যার এভাবে আমি জানি না কীভাবে করব, তো অন্যভাবে ভাগটা কীভাবে করব, যে শূন্য বাদ নিলাম, নিলে কী হবে শূন্য হয়ে যাবে, ঠিক আছে, তাহলে রিমাইন্ডার 4, তো এটার হবে অ্যান্সার কি 4। তো সেম পদ্ধতিতেই দ্বিতীয় একটি অঙ্ক দেখো, বোর্ডে দেখা যাচ্ছে কি বলেছে যে n একটি সংখ্যাকেই 5 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে রিমাইন্ডার 2, 7nকেই 5 দিয়ে যদি ভাগ করি তাহলে অবশিষ্ট কত হবে। আগেরটার মতোই সেম অঙ্ক, এই অঙ্কটা কোথায় এসেছিল CGL এ, ঠিক আছে। তো চলো দেখা যাক কীভাবে করবো শর্টকাটে। এনকে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার হচ্ছে 2, তাহলে 7nকে যদি আমি 5 দিয়ে ভাগ করব রিমাইন্ডার কত হবে, ঠিক আছে, কত হবে। তাহলে 5 ভাজক একই আছে, তাহলে n এর মান এখানে 2, 2 হবে। তাহলে এখানে কিসের মান বের করতে বললো? 7n মানে 7 ইন্টু 2 বাই 5 মানে 14 বাই 5। যদি তুমি 5 দিয়ে 4কে যদি ভাগ করো তাহলে অবশিষ্ট কত হবে? এটা মুখে মুখে হয়ে যাবে 4। ঠিক আছে, চলো সলভ করে দেখাই। 5 দুগুণে 10, 4 মানে রিমাইন্ডার 4। তাহলে এর অ্যান্সার অপশনে কী হবে? অ্যান্সার 4।